আমার মেয়ে ওই চারপাড়া একটা ব্রয়লারের কাজ করতো, তখন তার সাথে বলে দেখা, তার সাথে দেখা, সে বলতেছে আপনি এন তাইকা ব্রয়লারের কাজ করতেছেন, আমি আমার কাছে একটা ভালো কাজ আছে, জুতা ফ্যাক্টরি, ব্যাগ ফ্যাক্টরি, আপনার কাজ দিব। এই কইয়া ফোন দেয় না দুজয় মোর। এ সে বলতেছে যে দুজন মোর এক দুহানো চা খাইতেছে, পরে কইতাছে আপনি চাটা খান, মেয়ে গা মামা মামা কইয়া কুলোছে। পরে কইতাছে ক আপনি চাটা খান, আমি এই বিকাশের টাকাটা তুললে লই আই আর মেয়ের একটা চিপ কিনে দিয়া দিয়াই। তখন সে কুলো লইয়া যে গেছে, আর কোনো তার হুদ আর খোঁজ খবর পাইছি না। না পাওয়াতে আমরা দইরা থানার মধ্যে আসি, ভৈরব থানার মধ্যে। ভৈরব থানার মধ্যে যখন আসি তখন এ স্যারেরা সাদা চার আরো লোক লইয়া যারা গেছে দুজন মোর হেন গিয়া সিসি ক্যামেরা দেখছি, সিসি ক্যামেরা মধ্যে দেখা সে বাচ্চা লইয়া গেছে গা করতে পারিয়া। তখন আমরা খোঁজাখুঁজি কইরা পরে আমার মেয়ের কাছে নাম্বার আছিল, নাম্বারটা পরে সাদা চারের কাছে দেই বা আরো লেফের কাছে ইয়া লেফের কাছেও দিছি আর কি। পরে ওনারা তথ্য কইরা পরে এই তারা আইডি কার্ডটা বার করে, তারা আইডি কার্ডটা যখন বার করে তখন আর আমি আর পারতাছি না। পরে আমাদের এলাকার সুমন মেম্বারে কমিশনটা জানাই আর কি, সুমন কমিশন রে। সুমন কমিশনে কইতাছে এতদিনে কেরে, এতদিনে আইসো কেরে, মেয়ে তো আমরা যন্ত্রণই বার করতারি নাম্বার থাকলে। তখন আমি কইতাছি যে স্যারেরা দূরা করে এলাকে আমরা ইয়াও দিছি না, মোবাইলে টোবাইলে দিছি না, না দিয়া যে এই তার যখন আইডি কার্ডটা আইছে তখনই আমরা মেম্বারে লইয়া কমিশন লইয়া পৌরসভা তখন তার বাড়িতে যাই। বাড়িতে যখন যাই তখন মা কইতাছে যে কখনো কখনো মোবাইল নাম্বারটা চাইছি দেয় না, তার ছেলের মোবাইল নাম্বারটা চাইছি মা দেয় না। তখন কইতাছে পাড়াপড়শি মানুষে কইতাছে যে তোমরা যায়া তার বোনের কাছ থেকে নিয়ে আও। তার বোনের বিয়ে দিছে আবার এই যে ইয়া ইটালি বাড়ির দ্বারা। তখন হেন গেছি পরে তার এই তার বউয়ের বউয়ের পাই, এই যে যে লোকটা নিচে গা এই লোকের বউ আবার এই যে নন্দের বাড়িতে গেছিল। তখন নন্দের বাড়িতে আবার এই আমি কই আমরা কইছি যে আমরা আপনারা কে আইছেন, আমি কই আমরা একজন আপনার জামাই বিয়ে কইরা ফালাইতে আয় পড়ছে, এটা লাগে আমরা আপনার জামাইরে খুঁজতে পাইছি। যারা কইতেছে তা আপনি যখন খুঁজতে নাইছেন আমার জামাই তো আমরা দুইজন বিয়ে করছে আর তো বিয়ে করছে না, তো ওখানে আইন যায় বাসা।
তখন তার বাসাটা যখন দেখি আর কমিশনার আর আমার ছেলে বাসার মধ্যে গেছি, হয়ে গেছে আয়েন আমরা মেয়েতে আরেক বেটার লগে এইটা নিয়ে দেখবে। তখন আমরা তার ঘুমার কথা কইছি না যে আমরা বাচ্চারা আছে গা। তখন এই মহিলা যে পায়, তখন আমরা সাদ্দার ওই বাসা আর সে তাই এই তাই এই রুম পাশের রুম আর কি, পাশের রুম যখন তাহি তখন তার স্বামীরে কান্দে ফোন দে আর বাড়িওয়ালা কইতাছে, যখন বাড়িওয়ালা যায় আমরা কেড়ে গেছি তার লাগে আমরা বার করে দিতেছে। আমরা ঘটনাটা ভেঙ্গে কইছি, তখন তারা এই মহিলারে যে লোকে নিছে এই লোকের বউয়ের আর আমারে গারো ধরে বার করে দিতেছে। আমি কই দেখেন অন্ত বার করে দেন, আমি রেফ আনু, রেফ আইন আপনি ধরম, কারণ আপনি আমার বার করে দেন করে। তখন ওই কইতাছে আচ্ছা তা হ, আমরা আরো সহযোগিতা কইরা তোমারে ধরাই দিয়া। তখন আমরা কইতাছি ঠিক আছে। তখন আমি আমার ছেলের ফোন দিছি, কমিশনরে ফোন দিছি, এই মহিলা ঘর মেজে এদিন আর কোনো গেছে না। তখন আমরা রাত্রে তখন আমরা রাত্রে বারোটা বাজে তারে দড়ি তারে দড়ি পরে সে নন্দের বাদ গেছে, নন্দের বাড়তে পরে আমরা থানাতে আইছি। থানাতে আবার এ যেন বিক্রি করছে বাচ্চাটা, সেখানে যায়া আস্তানার মধ্যে যায় যেন বিক্রি করছে তার বাড়িতে যায় গিয়া এই থানার সাদা চারের লইয়া থানার পুলিশ গিয়ে আইছি। পাইছি পরে মেম্বারের আনছে, আনছে পরে আমি তথ্যটা দিছি, মেম্বার ও বলছে যে কমিশনার বলছে যে তার আর মেয়ে দেয়া, আমরা বলছি আমরা মেয়ে দেয়া। তখন তারা চেয়ারম্যান টেয়ারম্যান আইন না আমরা বাউ করে দিয়ে দিছে। আর বেচে বিক্রি হচ্ছে যে এই টাকাটা এই মহিলারা দিয়ে দিছে, যে এই মহিলার কাছে বিক্রি করছিল পঁয়ষট্টি হাজার টাকা, এই মহিলারা আবার এই পঁয়ষট্টি হাজার টাকা ফেরত দিছে। দিয়ে পরে আমরা বাচ্চা লিয়া আজকে আমরা আবার ভৈরব থানাতে আসি।
ও থানার পুলিশ।
আমার স্বামী লাগে ওই এলে দুই সংসার এক বউ আছে ঢাকাতে। আগে এবার যে বাড়িতে থাকছিলাম বাসাতে, বাসা তো এলে বড় বউ থাকছিল। একদিন মারছিল, একদিন আমার মারছে, এবার মারছে তো মালিককে নিষেধ দিছে, তারপর তো ঢাকা গেছে গায়ে। যেরকম বাবুর আনছে স্যার, এসব কইছে বলে বাবুর আনছে বলতে কইছে বাবু কোন আনছে, কয় এটা আমার বোনের বাবু আন্না কইছে বোনের বাবু, বোনের বাবু আনলে আমার দ্বারা দরবার, আমি তো ডরাই, বোনের বাবু আনলে তো বোনের বাবু দেও আমার দ্বারা দাম দরবারই নেই। কতুন পা কদিন পর ফাইল আছে কদিন দেওয়া মনে বাড়ির আমি যে বাসার তাই এ বাসার মধ্যে লোকেরা দেখছেন বাবুটা আদর করছি, মনে যাওয়া হয়েছে আদর করছি, আবার বাবু বোনের বোনের বাড়ি দিয়ে গেল হয়ে গেছে গা। পরে এটা বোন লইয়া বোনে লইয়া বাই দিচ্ছি, আমি স্যার কইতারি না জিনিসা ওর স্যার যখন রাইতে বেলা আসছে, আমার ঘর দরজা মেলো, রাতে দশটা এগারো দিতে মেলছি। তো স্যার কইছে স্যার আমার কোনো দোষ নাই, তা কইছে বোনের বাবু ফোরদা আমি কদিন আনছে ফেলে ফেলে দিছি, আবার কইছে বোনের দাঁড় দিয়ে নিচে গা, স্যার আমার দোষ নাই, কত বেচে না কইছে বোনের লয়ে বেচছে তা জানে যা বইতে আর বেচে না একটু বা এদিকে আনছি উনি এই বাবুটা আনছি জীবনে কোনোদিনও করছে না। আজ ওই একটা মায়া বলে বলছে তাদের বিয়া করবো, তা কইছে একবার আমার মায়া বলে কইছে বিয়া করবো, আগে স্বামী বলে বউ হাইতো না, আগে স্বামী বলে তার ইলা লয়ে হাইতো না, ও ইলা বলে বিয়া বলছিল, এক জামাই বলে হারা পাইছিল, ইলা বলে কইছে আমার স্বামী লয়ে আনা তুমি আমার বিবাহ করবানি, বলে ইলা আমার জামাই বলে কইছে করবি, বলে আচ্ছা তোমার সমস্যা নাই কষ্ট থাকবো তোমার, তুমি আমার লগে আও, তোমার সমস্যা তোমার কাজ কাজ দিয়ে দেবো, কাজ কাজ কারণ বলে দিছে কইছে কাজ করবো, ইলা বলে ডুয়াই কাজ কাজও দিছে, আমার ননদের শুনছি কাজ বলে ডুয়াইছে কাজ করতেছে বউটা বলে।
আমার বইনা আমার কইছে ক ভাইয়া কইতাছে একটা বাচ্চা বলে নিয়ে দিব, এরপরে জালের লে বলে বৈশাখ বলে বাউ ফিরা বলে দিছে। এরপরে আমার কাছে ফোন দিয়ে সেরা কইতাছে পাপা একটা বাচ্চা দিছে। আমি কি এই টাকা মানুষে মানুষে করে, এটা কি সাবিত থাকবো? আজকালকার যুগ শেষে ক্যামেরা মোবাইলের যুগ। এরপরে এ কথাটি কইছে, কয়ে সেটা পঁচাত্তর হাজার টাকা বলে আনছি। তারপর আজকে টাকা টুকা দিয়া তে আমার বইনা হারা সবাই থাকছে। আর আমি স্যার ও তো বাবুটার পাওয়া হাতে দিছি আমার বইনের উচিল্লায়। আমার কাছে একদিন ফোন দা কইছে কইয়া বাবুটা হিয়ানো দিছে, আমি শুধু এক কথাটি শুনছি। তারপর স্যার হারা আমার বাড়িতে গেছে, পরে স্যার হারা আমার আনছে, পরে আমি কি স্যার আমার লয়া যান, আমার বোনের বাড়ি যাইলো ওই বাচ্চাটা কই দিছে বাইরে গো। এরপরে স্যার আমি গেছি গিয়া তে বাবুটার বাইর করছি।
সারামণি আড়াই বছরের একটা বাচ্চা মিসিং হয়ে যায়। এর প্রেক্ষিতে তার মা আমাদেরকে ইনফর্ম করে। আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে বাচ্চাটার অবস্থান নির্ণয় করার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই। শেষ পর্যন্ত আমরা গত চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে দিবাগত রাত্রে আশুগঞ্জ থেকে একজনকে আটক করি। আটক করার পরে তার তথ্য অনুযায়ী আশুগঞ্জের সরাইল থানার এলাকা থেকে মেয়েটাকে নিয়ে আসি। তো অব্যাহত আছে, এখন মামলা প্রক্রিয়াধীন। আপাতত আমরা একজনকে আটক করেছি, আর যারা এর সাথে আরও সম্পৃক্ত আছে তাদেরকে তদন্তের মাধ্যমে ইনক্লুড করব এবং আমরা তাদেরকে আইনের আওতায় আনব।